হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে, সবার দিনটা ভালো কাটুক। আজকে সকালটা শুরু করলাম কালকে রাত্রের বাসি থালা বাসন ধুয়ে। তো দেখো থালা বাসন ধুয়ে নিয়ে আসার পরে নিয়ে নিয়েছি চাল, আর এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু ভাত বসাবো। আমি সকালবেলায় শুধু ভাতই রান্না করি, কোনো তরকারি রান্না করি না। আগের দিন রাত্রে তরকারি রান্না করে রাখি আর সেগুলো ফ্রিজে রেখে পরের দিন সকালে দুপুরে খাই। তো তরকারি রান্না করেছিলাম গাটি কচু দিয়ে মাছ দিয়ে তরকারি আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম। তো ভাত বসিয়ে দিয়ে দেখো ব্রাশ করছি, আর মনে পড়লো যে কালকের ভিজা জামা কাপড় আছে, তো সেগুলো নিয়ে বাইরে চলে আসলাম আর ফোনটা সেট করে নিলাম ভিডিও করার জন্য। তো তারপরে দেখো বাসি জামা কাপড়গুলো আমি ভালো করে মেলে দিচ্ছি। আজকে হালকা একটু রোদ বেরিয়েছে, যাই হোক সকালের দিকে একটু মেলে দিই বাইরে, হাওয়া বাতাসেও খানিকটা শুকিয়ে যাবে। বর্ষাকাল বুঝতেই পারছো, এই রোদ তো এই বৃষ্টি, বলা যায় না কখন কি হয়। এই কালকেই যেমন দেখো জামা কাপড় কেচে মেলে দিতে দিতেই বৃষ্টি শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে আবার জামা কাপড়গুলো ঘরে তুলে নিতে হলো। তো যাই হোক সেগুলো আর ঘরে থেকে শুকায়নি, তাই আবার বাইরে দিচ্ছি সকালবেলায়। তো আজ সারাদিনে অনেক অনেক কাজ আছে, সেগুলো তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো জামা কাপড় মেলা হয়ে গেল, এখন ভালো করে একটু ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করে ঘরে চলে এসেছি। আর দেখো ভালো করে গামছা দিয়ে মুখ মুছে নিচ্ছি। আর এরপরে একটু জল খেয়ে নেবো। খালি পেটে জল খাওয়া কিন্তু খুবই ভালো, তো তোমরা খালি পেটে জল খেতে পারো, খুব উপকার হয় এতে। তারপরে দেখো এখন চুলটা যে বেরুনি করে রেখেছিলাম, তো এটা খুলে একটু মাথা আঁচড়ে চুলটা খোপা করে নেব, কারণ যেহেতু অনেক কাজ আছে আর চুলটা বেরুনি করে রাখলে প্রচন্ড গরম লাগে, তাই খোপা করে মাথার উপরে বেঁধে নেব। তো চলো এখন চুলটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি ভালো করে উপরে শক্ত করে খোপাটা করে নিলাম। চুল আঁচড়াতে গেলে আমার প্রচুর হেয়ার ফল হয়, তো এটার জন্য কি করব বুঝতে পারছি না। তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে একটু জানিও যে হেয়ার ফলের জন্য কি করা যায়। তারপরে দেখো আজকের জামা কাপড় যেগুলো ছিল সেগুলোও কেচে দিয়েছি, আর সেগুলো এখন ধুয়ে মেলে দিচ্ছি। পুরো আজকে বাইরেটা জামা কাপড়ে ভরে গেছে, যেহেতু একটু রোদ উঠেছে আর আজকে বাবু এখনো ঘুমাচ্ছে, তাই জামা কাপড়গুলো সকাল সকাল কেচে দিতে পেরেছি। আশা করি জামা কাপড়গুলো আজকে সব শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ঘরে এসেছি। বাবু যেহেতু ঘুমাচ্ছে আর ওদিকে আমার ভাতটাও রান্না হয়ে গেছে, তাই এখন ভাবলাম এই ব্লাউজটা একটু সেলাই করব। তো ব্লাউজটা সেলাই করতে বসেছি, একটুখানি কোনো রকমের সেলাই করেছি কি করিনি, এর মধ্যে বাবু উঠে গেছে। তারপরে ওকে নিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে ওর ঠাকুমার কাছে ও রয়েছে। আর আজকে আমি ঘর পরিষ্কার করছি। ঘরে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, ঝুল হয়ে গেছিলো, তো সেগুলো সব পরিষ্কার করে এখন দেখো খাটের নিচে, শোকেসের নিচে সব ভালো করে ঝাড় দিচ্ছে। জিনিসপত্র যেখানে যা রাখা ছিল ওগুলো বের করে নিয়ে একটু ভালো করে মুছে টুছে আবার ঠিক করে রাখছে। দেখো চারিদিকে মানে ভালো করে চারি সাইডটা ঝাড় দিয়ে দিচ্ছি, কোনা কানায় যেখানে যা ঝুল টুল নোংরা টোংরা আছে সেগুলো সব বের করে নিচ্ছি। তো তারপরে দেখো এই ড্রামগুলো তো জিনিসপত্র রাখি খাটের নিচে থাকে, তো এগুলো একটু মুছে নিচ্ছি, মুছে আবার খাটের নিচে এগুলোকে জায়গা মতন রেখে দিচ্ছি। তবুও ঘরটা তো মোটামুটি ঝাড় দেওয়া খাটের নিচে হয়ে গেছে। এবার বিছানার চাদর টাদর এগুলো পাল্টে ফেলতে হবে, কারণ এগুলোর উপরেও নোংরা পড়েছে। তো দেখো সব তুলে ফেলে নতুন একটা চাদর পেতে দিচ্ছি, সাদা কালারের চাদরটা। তো সাদা চাদর তো পাতলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই সাদা কালারের চাদরটা আমাকে গিফট করেছিল আমার ননদ, আমার সাত মাসের সাথে দিদি আমাকে এটা গিফট করেছিল। তো সাদা কালারের চাদরটা আমি পেতে নিলাম। আর দেখো চারি সাইডে গুঁজে দিচ্ছি, তার কারণ কি যেহেতু আমার বাবু এখন একটু বড় হয়েছে, আরও চাদর ধরে টেনে একদম এক জায়গায় করে নেয়। তো দেখো গোছানো হয়ে গেছে সব, আর বিছানাটাও করে দিয়েছি। আর এখন দেখো এত নোংরা হয়েছে, এগুলো আবার ঝাড়টার দিয়ে তুলে নেবো। তো দেখো সব তোলাও হয়ে গেছে। আর এই যে দেখো গামলার মধ্যে তুলেছি, ঘরটা পুরো এখন পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন যে জামা কাপড়গুলো মানে যে বিছানা চাদরটা আমি তুললাম, তো সেটা এখন কেচে ধুয়ে মেলে দিচ্ছি। যেহেতু এখনো রোদ আছে, এখন প্রায় বেলা দেড়টা বাজে, তো এখনো রোদ দেখলাম, তার জন্য এটা কেচে দিয়ে মেলে দিলাম যে আর হালকা করে হলেও শুকিয়ে যাবে, মানে জলটা টেনে যাবে, তার জন্যই দিয়ে দিলাম। তো প্রচন্ড কষ্ট হয়ে গেছে। আর দেখো ঘেমে নিয়ে মুখের অবস্থা কি। এখন যাব স্নান করতে, যে নাইটি নিয়ে নিয়েছি, তো চলো স্নান করে আসি। তো দেখো স্নান করে চলে এসেছি, এখন বাজে দুপুর দুটো, আর প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন ভেজা চুলে আর মানে ছাড়লাম না চুলটা, কোনো রকম একটু মাথা আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। আর এখন একটু লাঞ্চ করে নেব, কারণ প্রচন্ড খিদে পেয়েছিল, সকাল থেকে আর কিচ্ছু খাইনি। খাওয়া দাওয়ার পরে দেখো মাথায় গামছা পেঁচিয়ে নিয়েছি, কারণ চুলে অনেকটা জল ছিল। আর তারপর বাবুকে নিয়ে একটু শুয়েছিলাম, তারপর অনেকক্ষণ পরে বাবু ঘুমিয়ে পড়লো আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা দেখো সন্ধ্যাবেলায় একেবারে চুল ছেড়ে দিয়ে শুয়েছিলাম, চুলটা শুকিয়ে গেছে। আর ঘুম থেকে উঠলাম এইমাত্র, এখন বাজে সন্ধ্যা সাতটা। আর দেখো এখনো ঘুম ছাড়েনি, ঘুম পাচ্ছে খুব। তারপরে দেখো বাবুর বাবা বাড়িতে এসছে, খাবার নিয়ে এসছে, সিঙ্গারা আর চপ।
তো বাবুও ঘুমিয়েছিল, আর এখন আমরা এগুলো খেয়ে নেবো। আর বাবার আওয়াজ পেয়ে ও দেখো ঘুম থেকে উঠে পড়েছে। ওর বাবা বাড়ি আসলে ও আর ঘুমিয়ে থাকে না, উঠে পড়ে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি গেলাম রান্না করতে। আজকে যেহেতু রবিবার, একটু স্পেশাল কিছু রান্না তো করতে হবে, রবিবার বলে কথা। তো দেখো পেঁয়াজ রসুন আদা বের করে নিয়েছি, এখন এই মশলাগুলো মানে পেঁয়াজ রসুন আদাগুলো ছাড়িয়ে নেব। আর দেখো ফ্রিজে চিকেন ছিল, সেটাই বের করতে গেলাম। আর বের করতে গিয়ে দেখো কি অবস্থা হলো, এমনভাবে মানে আটকে রয়েছে, এতটা আইস হয়ে গেছে যে আমি বাটিটা জাস্ট তুলতেই পারলাম না। তারপর ফ্রিজটা কিছুক্ষণ বন্ধ রেখে তারপর তুললাম। তো দেখো এরপর রান্না বসিয়ে দিয়েছি। চিকেন একটু অন্যরকম করেই রান্না করব। পুরো রান্নাটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। দেখো প্রথমে ফোড়নের জিরে আর পেঁয়াজ দিয়েছি, তারপরে চিকেনগুলো দিয়ে হালকা ভেজে নিয়েছি, তারপরে সমস্ত মশলা অ্যাড করছি। তো আমি এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বলতে কাঁচা লঙ্কা যেগুলো লাল লাল হয়ে যায় সেইগুলো। তারপর ধনে জিরে, মিট মশলা এগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়েছি খানিকক্ষণ। তারপর আলু দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তারপর একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম, অল্প করে একটু ঝোল দিয়েছি। দিয়ে তারপর এটা ঢাকা দিয়ে রাখবো, এটা একটু কষা কষাই করবো, যার জন্য অল্প ঝোল দিয়েছি। তো দেখো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখো রান্নাটা পুরো হয়ে গেছে প্রায়। এবার একটুখানি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো তারপরে দেখো গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিয়ে তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। চিকেনের সাথে খাওয়ার জন্য রাত্রে রুটি করেছি, তো রুটি আর চিকেন কষা। আমরা বেসিক্যালি রাত্রে রুটিই খাই। তো চলো চিকেনটা এবার হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখি আর রাতের খাবারটা বেড়ে নিই। তো রাত এখন প্রায় সাড়ে দশটা বাজে। দেখো এবার আমি রুটিগুলোকে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি আর চিকেনটা দিয়ে দিচ্ছি থালার মধ্যে। তো রুটি দিয়ে চিকেন খেতে কে কে ভালোবাসো কমেন্ট করো। তো চলো আমরা রান করে নিই। আর আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।